Sodhormo desona guribar sujog dibo. Shraddhaban, shraddhaboti dayok, dayika, upasok, upasika, ami degi amar ei muhurte amar ekko gorba ejer, amar prodhan otithi, bego dangor gorba, shroddheyo Ziaul Hok Sumon bhai, jibe ama ei 39 nong wardor ward councillor. সবার পক্ষ থেকে সুমন ভাইকে সুস্বাগতম জানাচ্ছি। যাই হোক, শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতী দায়ক, দায়িকা, উপাসক, উপাসিকা, আপনাদের সকলের দৃষ্টি হয়তো এখন আমাদের এই প্রধান অতিথির দিকে। আমি প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমার বন্ধুবর
দাদা।
মার্শাল চাকমা, অর্থ সম্পাদক, দীঘিনালা বৌদ্ধ মৈত্রী ঐক্য পরিষদ। বাবু মার্শাল চাকমা এখন আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করবেন। Mui sroddheyo Punnokhetro Bhikkhu Songhottun ekkana somoy sangor.
Iya.
শ্রদ্ধাবান, শ্রদ্ধাবতী দায়ক, দায়িকা, মার্শাল চাকমা এখন আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি 39 নং ওয়ার্ড কাউন্সিলর জিয়াউল হক সুমন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন। সাধু, সাধু, সাধু। আমি সুমন ভাইকে একটু কষ্ট দিতে চাই, সুমন ভাইকে একটু কষ্ট দেব। আমরা সুমন ভাইয়ের কাছ থেকে কিছু বক্তব্য আশা করতেছি। আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি কিছু বক্তব্য পরিবেশন করার।
Dighinala Buddha Murti.